ফুলুস ফি দুনিয়া, মাফি ফুলুস মাফি দুনিয়া, মাফি সাদিক মাফি শেখ, মানে আপনার টাকা নাই মানে কেউ আপনাকে পছন্দ করবে না। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের টাকা আছে তাদের ব্যাংকের সাথে পরিচয় আছে, বুঝছেন? ব্যাংকের সাথে খুব আনাগোনা থাকে, তো ওই জন্য ব্যাংকের সাথে পরিচয় আছে। আর যাদের টাকা আছে সুপার মার্কেটের সাথে তাদের সংযোগ আছে, প্রতি মাসে তারা সুপার মার্কেটে আসে। আমি যে এরিয়াতে আছি এটা খুব সুন্দর একটি এরিয়া, এই হলো নেক্সট সুপার মার্কেট। আর এর পাশেই আমি <clears throat> দাঁড়ায় রয়েছি। এখানে একটা রোড গেছে, দেখেন আপনারা, যে খুবই সুন্দর একটা রোড গেছে এদিকে, নেক্সট সুপার মার্কেটের পাশে নেক্সট সুপার মার্কেট। এই জন্য বললাম যাদের টাকা আছে তাদের ব্যাংকের সাথে সংযোগ আছে। এই হলো বিএফসি, এটার মধ্যে সবাই টাকা পাঠায়। আর এখানের মধ্যে আল রোমান্সিয়া রেস্টুরেন্ট, এটা হলো মনে করেন আপনার বাহরাইনের মধ্যে সৌদিয়ান একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের মধ্যে অনেকে খাবার খেতে আসে, বাংলাদেশি ভাইয়েরা অনেকে আসে, কারণ এটার খাবার খুবই সুস্বাদু। যারা খান নাই আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে আল রোমান্সিয়ার মধ্যে আপনারা খাবার খাবেন, অল্পর মধ্যে ভালো খাবার খাবেন। আর আমি বিএফসি ব্যাংকের কাছে আছি। আমার কাছে ফুলুস মাফি, ফুলুস নাই, শুধু আমার যে মাসিক সরকারি যে টাকাটা এটা দেওয়ার জন্য আসছি। ব্যাংকের সাথে তেমন আমার সংযোগ নাই। আর এই যে আমার পিছনে সুপার মার্কেট দেখছেন না, যে এই যে সুপার মার্কেট, নেস্টো সুপার মার্কেট, আপনারা সকলেই হয়তো জানেন যে নেস্টো সুপার মার্কেটের মধ্যে বাংলাদেশে এমন কোনো মালামাল নাই এই জায়গাতে পাওয়া যায় না। হইতে পারে মালটা ইন্ডিয়ার, কিন্তু বাংলাদেশি সকল মালামালই কিন্তু এখানে পাওয়া যায়। তো যাদের ফি ফুলুস ফি দুনিয়া, মাফি ফুলুস মাফি দুনিয়া, মাফি সাদিক মাফি শেখ, মানে আপনার টাকা নাই মানে কেউ আপনাকে পছন্দ করবে না। প্রবাসী ভাইদেরকে একটা কথাই বলবো যে আপনারা টাকাওয়ালা হন। টাকাওয়ালা হইলে কি হইব জানেন, মানে আপনাদের দুনিয়াটার আপনার জন্য সহজ হয়ে যাবে। মাফি ফুলুস মাফি দুনিয়া, বাস্তব এটাই সত্য। দুনিয়া ফি ফি ফুলুস, মামা বাবা আখুই উক্তি কুল্লা ফি কুল্লা সাদিক ফি, মাফি ফুলুস মাফি সাদিক। এটা সবাই খেয়াল রাখতে হবে, বুঝছেন? এটা খেয়াল রাখতে হবে। টাকা থাকলেই আপনার কাছে সাথে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সাদিক মামা বাবা আখুই উক্তি সবাই আছে, দুনিয়ায় আছে। টাকা নাই মানে আপনার আশেপাশে কেউই নাই। এই রেস্টুরেন্ট আল রোমান্সিয়া রেস্টুরেন্ট, এটার মধ্যে যারা আছেন তারা খাবার খেতে আসবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, আর আমি চলে যেতেছি ওই ব্যাংকের মধ্যে, মানে ব্যাংকের মধ্যে যাচ্ছি ওই জন্যই যে আমি ওই আমার সরকারি ফিটা দেওয়ার জন্য 2 মাস ধরে দেয় না, ব্যাংকের থেকে কল দিছে যে কেন আমি 2 মাস ধরে ফি দিতেছি না, ওই জন্য চলে আসলাম। এই যে বিএফসি ব্যাংক, এটার সাথে মনে হয় সকলে যুক্ত আছেন। প্রবাসীরা মনের <laughs> আবেগ ব্যাংকের মধ্যে আসলে আমাদের মনের আবেগটা আসে যে মনে টাকা পাঠানোর জন্য আসছে, এরকম কোনো কিছু আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি প্রতিটা প্রবাসী প্রচণ্ড গরম চলতেছে, সবাইকে বলবো যে আপনারা বেশি বেশি করে পানি পান করবেন। ধন্যবাদ।